নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে কাক, কেউটে ও সোনার হার গল্পটি। বনের মধ্যে এক বটগাছে বাসা বেঁধেছিল একজোড়া কাক। সেই গাছেরই একটা কোটরে থাকত এক কাল কেউটে। কাকগিন্নি যতবার ডিম পাড়ে সেই কেউটে এসে সেগুলো খেয়ে যায়। কাকেরা ভয়ে কেউটের কাছে যেতে পারে না, তাই মনের দুঃখে তাদের দিন কাটে। কাকেদের প্রিয় বন্ধু এক শেয়াল। সে থাকত কাছেই এক গাছের গোড়ায় মাটির তলার গর্তে। আবার যখন কাকগিন্নির ডিম পাড়ার সময় হলো, তখন দুজনে মিলে শেয়াল বন্ধুর কাছে গেল পরামর্শ চাইতে। বন্ধু আর তার বউকে দেখে শেয়াল তো খুব খুশি। তাদের আদর করে বসতে দিয়ে বলল, আমার কি সৌভাগ্য, অনেক দিন পর তোমাদের দেখা পেলাম। তা আছো কেমন তোমরা বলো? শেয়ালের কথায় কাকগিন্নির তো দুঃখে শোকে চোখে জল ঝরতে লাগলো। কাক তখন তার প্রতিবেশী পরম শত্রু কেউটের সব কথা শেয়ালকে খুলে জানালো। বন্ধু, দুঃখ করো না, বলল শেয়াল, বিপদের দিনে প্রকৃত বন্ধুই হলো পরম সহায়। তোমাদের এমন বিপদের কথা এতদিন কেন জানাওনি? তা এসেছ যখন, আমার সাধ্যমতো তোমাদের সাহায্য করব। তবে যা দেখছি, গায়ের বল দিয়ে কেউটেকে জব্দ করা যাবে না, তাকে ঘায়েল করতে হবে বুদ্ধি দিয়ে। বুদ্ধি বলে কি না হয়। আমার কথা শোনো, কালই তুমি শহরে চলে যাও। তোমার যাতায়াত তো সব জায়গাতেই। কোনো বড়লোকের বাড়ি থেকে একটা সোনার হার তুলে আনতে হবে। সেটা এনে ফেলে দেবে কেউটের বাসায়। তারপর দেখতে পাবে তোমার ঘরশত্রুর অবস্থাটা কি হয়। যেমন যেমন বললাম, গিয়ে সেভাবেই কাজটা করো। পরদিন সকালেই কাকেরা দুজনে মিলে গেল শহরে রাজার বাড়িতে। সেই সময় রাজকন্যা তার সখীদের নিয়ে পুকুর ঘাটে চান করতে নেমেছিল। তার গায়ের গয়নাগুলো ঘাটের সিঁড়িতে শুকনো কাপড়ের উপরে জড়ো করা ছিল। রোদ লেগে দামি পাথর বসানো গয়না ঝকমক ঝকমক করছিল।
ঘাটের কাছেই একটা গাছের ডালে বসেছিল কাকেরা। কাকগিন্নি তার কর্তাকে বলল, কাজটা আমিই ভালো করতে পারবো, তুমি কেবল দূরে থেকে আমাকে পাহারা দেবে। এই বলে সে পাতার আড়াল থেকে চারপাশটা আগে ভালো করে দেখে নিল। তারপর ঝাঁপ দিয়ে পড়ে ছোঁ মেরে একটা ভারী হাড় ঠোঁটে তুলে নিয়েই আকাশে উড়ল। রাজকন্যার সখীরা দেখতে পেয়ে রই রই করে চিৎকার জুড়ে দিল। আর তাই শুনে রাজবাড়ির কজন প্রহরী লাঠি সোঁটা নিয়ে ছুটল কাকের পেছন পেছন। এ গাছে একবার, ও গাছে একবার, এমনি করে থেমে থেমে কাকগিন্নি উড়ে এসে কেউটের কোটরের উপরে ঠোঁটের হাড়টা ঝুপ করে দিল ফেলে। কাক ছিল পেছনেই। দুজনে মিলে তখন পাশের একটা গাছের পাতার আড়ালে বসে চেয়ে রইল লোকগুলো কি করে। ততক্ষণে রাজবাড়ির প্রহরীরা রে রে করে তাড়া করে এসে জড়ো হয়েছে কাকেদের বটগাছের তলায়। হাড়ের খানিকটা কেউটের কোটরের বাইরে ঝুলেছিল। তাই দেখতে পেয়ে একজন ঝটপট লাঠি নিয়ে উঠে গেল গাছের ওপরে। কেউটের কোটরের কাছে পৌঁছতেই ফোঁস করে গর্তের ভেতর থেকে ফোনা তুলে রুখে উঠল কেউটে। সঙ্গে সঙ্গে পড়ল লাঠির ঘা। মাথা থেঁতলে হাড় চূর্ণ হয়ে সঙ্গে সঙ্গে মারা পড়ল সাপটা। রাজকন্যার হাড় উদ্ধার করে হৈ হৈ করতে করতে ফিরে গেল রাজবাড়ির লোকজন। কাক একাকী তারপর থেকে সেই গাছে সুখে স্বচ্ছন্দে বাস করতে লাগলো। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।